মালয়েশিয়া থেকে সবাইকে শুভেচ্ছা। তো মালয়েশিয়ার বাজারে কি পাওয়া যায়, মালয়েশিয়ার বাজারে কি কি পাওয়া যায় শুনলে আপনারা অবাক হবেন। আমরা সাধারণত বাজারে যাই মাছ মাংস কেনার জন্য, তরি তরকারি কেনার জন্য। মালয়েশিয়াতে তারা বাজারে আসে বিভিন্ন ধরনের খাবার দাবার কেনার জন্য এবং খাবার খাওয়ার জন্য। তো মালয়েশিয়ানরা খাবার খেতে খুব পছন্দ করে। আমরা যেরকম বাঙালিরা মাছে ভাতে বাঙালি, মালয়েশিয়ানরা আসলে তার থেকে একটু ভিন্ন রকম। মালয়েশিয়ানরা ছুটির দিনে তারা ঘরে বসে না কখনো। তারা তাদের স্ত্রী, সন্তান, ভাই বোন, মা বাবা সবাই মিলে তারা ঘুরতে বের হয় এবং তারা বাহিরের খাবার খেতে খুব পছন্দ করে। মালয়েশিয়ানরা আসলে খুব সহজ সরল জীবনযাপন করে, যেটা আসলে আমাদের মতো না। তারা আয় দায়, ঘর বাড়ি, বিল্ডিং, টাকা পয়সা আত্মসাৎ, আসলে এই ধরনের চিন্তা ভাবনা থেকে তারা সবসময় বিরত থাকে এবং কারোর সাথে কারো দ্বন্দ্ব, কে কি করছে, কে কি খাচ্ছে, কে কখন কোথায় যাচ্ছে, আসলে এই জিনিসগুলো তারা কখনো ফলো করে। তারা সবসময় এই বিষয়গুলো থেকে তারা এড়িয়ে চলে। একটা উন্নত দেশ গড়ার হিসাবে বা উন্নত দেশ গড়তে গেলে আসলে বিশেষ কিছু নিয়ম কারণ আছে, যেটা আমার মনে হয় যে আমি যদি কারোর সাথে ঝগড়া না করি, আমি যদি কার কি হচ্ছে, কে কোথায় যাচ্ছে সেটা যদি না করি, আমি যদি দেশের টাকা লুটপাট না করি, তাহলে কিন্তু একটা দেশ উন্নতির দিকে হয়।
মালয়েশিয়ার দেশ উন্নত হওয়ার পিছনে কিছু কারণ আছে। কারণ হচ্ছে তারা কখনো কারোর জন্য অপেক্ষা করে না। আপনার স্বামী যখন কাজে যায় তখন স্ত্রী রান্না করে রাখে, স্ত্রী যখন কাজে থাকে তখন স্বামী তার জন্য রান্না করে রাখে। তো মালয়েশিয়াতে আসলে সবাই কর্ম ব্যস্ততে সময় পার করে, তারা কখনো বসে থাকে না, তারা সময়টাকে অনেক মূল্যায়ন করে। তো আমরা যতটুকু জানি বা দেখেছি, তো মালয়েশিয়ানরা অত্যন্ত তারা পরিশ্রমী। তো তারা কখনো কাজকে কখনো অবহেলা করে না। তারা পড়াশোনার ফাঁকে বা যারা কম বয়সী ইয়াং আছে তারা পড়াশোনার ফাঁকে তারা ব্যবসা করছে, হয়তো বা পড়াশোনার ফাঁকে কোথাও একটা জব করছে। তো সবাই আসলে কর্মব্যস্ততা নিয়ে সবাই সারাক্ষণ তারা থাকে। তারা কখনো আড্ডা বা চিন্তা ভাবনা, কার কি হচ্ছে কার কি হবে সেই বিষয়গুলো আসলে তারা কখনো মাথায় রাখে না। আর খাবার দাবারের যে বিষয়গুলো, এই খাবার দাবারের বিষয়গুলো তারা অত্যন্ত খাবার খায় এবং মালয়েশিয়ানরা বাহিরের খাবার প্রচণ্ড পরিমাণে তারা পছন্দ করে, তারা ঘরের খাবার না বললেই চলে। তো মালয়েশিয়াতে আমি যেটা দেখলাম, তো মালয়েশিয়ান অত্যন্ত সুস্বাদু খাবার এবং কি তারা যে বিভিন্ন ধরনের তারা মুরগি দিয়ে, তারপরে বিভিন্ন ধরনের যে রান্না বান্না, বিভিন্ন ধরনের যে মাছ মাংস তারা বাজারে বিক্রি করে বিভিন্ন ধরনের খাবার, সেটা আসলে অতুলনীয়।
যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্য ফলো দিয়ে লাইক এবং শেয়ার করে দিবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তীতে।